ncp এবং জামায়াত নির্বাচনের বিপক্ষে কেন? আমরা জানি গত পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় প্রধান নির্বাচন কমিশনার তিনি ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সেই ঘোষণার পর থেকেই ncp এবং জামায়াত নির্বাচনের বিপক্ষে কাজ করতেছে। তারা চাচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। কিন্তু কেন নির্বাচন চাচ্ছে না, এটার পিছনে রহস্যটা কি? ncp র পক্ষ থেকে বলা হচ্ছে যে আগে সংস্কার তারপর নির্বাচন, যদি সংস্কার না হয় তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে করতে দেওয়া হবে না। তারা মোটামুটি হুমকি দিয়েছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি তো মোটামুটি হুমকি দিয়েছেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা করতে দেবো না যদি সংস্কার না করে। কিন্তু এই সংস্কার না করার পিছনে কারণ কি, রহস্যটা কি, এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন জাগ্রত হচ্ছে যে একটা বছর চলে গেল এই সরকারের, একটা বছরের ভিতরে আজ পর্যন্ত কখনোই তারা সংস্কার করতে পারলো না এই দেশটাকে প্রত্যেকটা সেক্টরে। এবং জুলাই যে ঘোষণাপত্রটা ছিল সেই ঘোষণাপত্র রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি এখনো দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? এটা কি তাহলে সরকারের কৌশল নাকি ncp র কৌশল না জামাতের কৌশল, যে তারা কি নির্বাচনে কোনো না কোনো উপায়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা পায়তারি করতেছে যে একটি দলকে নির্বাচন যাতে ক্ষমতায় না আসতে পারে, আর সেই জন্য কি জামাত এবং ncp র পক্ষ থেকে এটা কি তাদের কৌশল, রাজনৈতিক কৌশল? তারা কি সরকারকে বিভিন্নভাবে কৌশল শিখাচ্ছে যে আজকে একটা বছর লেগেছে এই সরকারের সংস্কার করতে, তবুও সংস্কার সম্পন্ন হয়নি। এবং জুলাই ঘোষণাপত্র যেটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া, সেটাও কিন্তু সরকার করেনি। এটাই হচ্ছে ncp র পক্ষ থেকে দাবি যে যেখানে এই জুলাই ঘোষণাপত্রকে যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয় তাহলে হয়তো আমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে হতে পারে পরবর্তী সময় যদি কোনো দল ক্ষমতায় আসে। আর তারা চাচ্ছে এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে, কিন্তু সরকার কেন এটা গড়িমসি করতেছে যে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চাচ্ছে না কেন? তাহলে কি সরকারের এখানে একটা কৌশলগত কারণ আছে যে নির্বাচনকে এই একটি বাহানা দিয়ে ncp আর জামায়াত যখন নির্বাচন অংশগ্রহণ করবে না তখন আলটিমেটলি নির্বাচন পিছিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচন যদি পিছিয়ে যায় বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্র বিমুখ হয়ে যাবে, গণতন্ত্র নষ্ট হয়ে যাবে। গণতন্ত্র একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যদি একটি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি গণতান্ত্রিক কোনো সরকার না বসে, নির্বাচনে যদি কোনো সরকার না বসে, তাহলে ওই দেশের উপরে নানানভাবে চাপ প্রয়োগ হতে থাকে এবং ওই দেশের উপর অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে সমস্যা হতে থাকে। কারণ যখন একটি দেশের বৈদেশিক বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো একটি দেশে বিনিয়োগ করতে আসে তখন ওই দেশের গণতান্ত্রিক সরকারের হাতে বিনিয়োগকারী চুক্তি করে। কিন্তু যখন একটা অগণতান্ত্রিক সরকার রাষ্ট্র ক্ষমতায় বসে থাকে তখন ওই বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো তারা কখনোই চাইবে না যে এদেশে বিনিয়োগ করতে। কিন্তু কেন যেন মনে হচ্ছে যে একটি দল যখন নির্বাচনের জন্য খুব তাড়াহুড়া করতেছে, ধরেন bnp র পক্ষ থেকে bnp মোনা যতগুলো রাজনৈতিক দল আছে তারা চাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কিন্তু ncp সহ জামায়াত সহকারে এই মোনার যত রাজনৈতিক দলগুলো আছে তারা চাচ্ছে না যে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হোক। তারা সংস্কারের কথা উল্লেখ করে করে সংস্কারের কথা বলে বলে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য কেমন যেন একটা অপচেষ্টা করতেছে। এবং সেই সাথে সরকারকেও কি দেখছি যে আসলে ncp এবং জামাতের যে চাহিদা সেটা পূরণ করার লক্ষ্যে কি তার ncp র পক্ষ থেকে সরি রাষ্ট্রের পক্ষ থেকে এই সংস্কার যেটা ছিল, জুলাই সনদ যেটা ছিল সেটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিচ্ছে না, এটা তো কারণ হতে পারে। আবার মাননীয় প্রধান উপদেষ্টা গত দুই তিন দিন আগে একটি সাক্ষাৎকার দেখলাম, সেখানে কিন্তু তিনি সংস্কারের কথা উল্লেখ করেছেন এবং বলছে যে সংস্কার না হলে নির্বাচন করা তো অসম্ভব, এরকম কিছু একটা কথা বলেছে। আমি ফুলফিল আমি ওটা দেখিনি, কিন্তু কেন যেন মনে হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা কি নির্বাচনের পক্ষ থেকে নির্বাচন যে তার যে চিন্তা ভাবনা ছিল সেখান থেকে কি সে সরে যাচ্ছে না অন্য কোনো কিছু? মাননীয় প্রধান উপদেষ্টা হঠাৎ করে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে কেন কথা বললেন? তিনি তো বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন এবং প্রধান নির্বাচন কমিশনার সেটাও সে কিন্তু উল্লেখ করেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যত বাধাই আসুক না কেন। তাহলে কি তারা মুখ ফিরিয়ে নিচ্ছে নির্বাচন থেকে? এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহল সে থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে গেছে যে এরা হঠাৎ করে মাননীয় প্রধান উপদেষ্টা কেন নির্বাচন সংস্কার নিয়ে কথা বললেন। ncp র পক্ষ থেকে দাবি করা হচ্ছে যদি সংস্কার না করা হয় তাহলে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন করতে দেওয়া হবে না, এবং জামাতের পক্ষ থেকে, ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনোভাবে নির্বাচন করতে দেওয়া হবে না যদি সংস্কার না হয়। যেখানে জুলাই যুদ্ধ যারা যুদ্ধাহত হয়ে ব্যক্তি ছিল, যারা শহীদ হয়েছে, তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয় তাহলে এই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার যে ক্ষমতায় বসেছে, এই সরকারের ক্ষমতাটা আসলে ছিল কোনো লোভ লালসার ক্ষমতায় বসানো নাকি? এরকমই তো হইতে পারে যে ডক্টর ইউনূস এখন একটি দলের হয়ে কাজ করতেছে, একটা দলের পরামর্শে কাজ করতেছে, এরকম দাবি হচ্ছে ncp এবং জামাতের পক্ষ থেকে। তারা বলছে যে ডক্টর ইউনূস এখন একটা দলের কথা মতো চলতেছে। এটা কি ঠিক? আসলে এটা কি ঠিক যে ডক্টর ইউনূস কি আসলে bnp বা bnp বা bnp মনা যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের কথা মতো ডক্টর ইউনূস চলতেছে? সবার ধারণা যে ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে একটা বৈঠক করেছে, সেই বৈঠকের মধ্যে দিয়ে যা কিছু ফায়সালা হয়েছে ডক্টর ইউনূস সেফ এক্সিট নেওয়ার জন্য তারেক রহমানের সাথে যে সমস্ত চুক্তি করে নিয়ে আসছে সেই চুক্তিগুলো বাস্তবায়ন করতেছে পর্যায়ক্রমে। আসলে কি সঠিক যে তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের যে আলোচনা, তারেক রহমানের যে সাথে যে বৈঠকটা হয়েছিল সেখানে সে গোপন বৈঠকের মধ্য দিয়ে যে সমস্ত চুক্তি হয়েছে সেই শর্তগুলো, সেই সমস্ত শর্তগুলো বাস্তবায়ন করার জন্য কি ডক্টর ইউনূস এখন পর্যায়ক্রমে সেগুলো কাজ করতেছে? আসলে কি ঠিক? এখানে নানান রকমের প্রশ্ন, নানান রকমের মত, নানান রকমের আলোচনা, নানান রকমের সমালোচনা বর্তমান রাজনৈতিক অঙ্গনে চলতেছে। এটা নিয়ে নানান রকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে আসলে কেন হঠাৎ করে ncp এবং জামায়াত এই নির্বাচনের বিপক্ষে চলে গেলেন, আর এই সংস্কার নিয়ে কেন সরকার এই সংস্কারের বিরুদ্ধে বা সংস্কারকে গড়িমসি করিয়ে পিছিয়ে দিচ্ছে। যদি একটি রাষ্ট্র ক্ষমতায় যারা বসেছে তারা যদি গণতন্ত্রকে চায় যে গণতন্ত্রের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, এটা যদি তাদের প্রথম টার্গেট থাকে, তাহলে অবশ্যই যে এই যে ছাত্র সমাজের একটি তাদের দাবি যে জুলাই সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, তাহলে এটাকে নিয়ে কেন গড়িমসি করা হচ্ছে, এটা নিয়ে কেন তার সরকার কালক্ষেপণ করতেছে, পিছিয়ে দিচ্ছে হঠাৎ করে কেন? তারা কি এইভাবেই অনির্বাচিতভাবেই তারা কি রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য কি তারা কি এভাবেই চাচ্ছে যে নির্বাচন যত পিছিয়ে যাবে তাদের ক্ষমতা তত লম্বা হবে, আর যখন ক্ষমতা লম্বা হবে তখন তাদের যে অপকর্ম, তাদের যে লোভ লালসা, তাদের যে দুর্নীতিগুলো আরো বড় আকার ধারণ করবে। এটা তো স্বাভাবিক, কারণ আমি ইতিমধ্যে দেখেছি উপদেষ্টা মন্ডলীর সদস্যদের ভিতরে নানান উপদেষ্টাকে নিয়ে নানান রকমের মতামত, নানান রকমের সমালোচনা আছে, তাদের দুর্নীতি অলরেডি প্রকাশ পেয়েছে। কেউ কেউ ক্যান্টিনে ভাত পেত না, এখন আবার হাঁস হাঁসের মাংস খোঁজার জন্য ওয়েস্টার্ন হোটেল খোঁজে। একটা ওয়েস্টার্ন হোটেলে এক বেলা ডিনার করতে গেলে বা এক বেলা লাঞ্চ করতে গেলে সেখানে বিশ পঁচিশ হাজার টাকা লাগে, আর চার পাঁচজন মিলে সেখানে ডিনার করে আসে হাঁসের মাংস দিয়ে। আজকে তাদের অবস্থা হলো এই যে ক্ষমতায় যারা বসে আসলে তারা ক্ষমতার বসেই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। আমরা যে স্বৈরাচারী সরকারকে হটালাম দুর্নীতির কারণে, গত সতেরো বছরের স্বৈরা শাসককে আমরা হটিয়ে আজকে যে রাষ্ট্র ক্ষমতায় যারা বসলো, যারা নেতৃত্ব দিল, তারাই আবার সেই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেল। আসলে ক্ষমতায় বসলে কি আসলে দুর্নীতির সাথে বন্ধুত্ব হয়ে যায়, এরকম কিছু নাকি?
ক্যান্টিনে আজকে ভাত খেত তারা ডিম দিয়ে, আর সেই সমস্ত পোলাপান ক্ষমতায় বসে এখন তারা ওয়েস্ট ইন্ডিজে যায় হাঁসের মাংস খুঁজতে। চিন্তা করে দেখেন, বাংলাদেশে আর হোটেল নাই, বাংলাদেশের সাধারণ মানুষ আর কোনো হোটেলে খায় না, ডিনার করে না, লাঞ্চ করে না, ব্রেকফাস্ট করে না। ওয়েস্ট ইন্ডিয়ার মতো হোটেলে গিয়ে তাদেরকে ডিনার করতে হবে, যেখানে একবেলা ডিনার করতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, আর সেখানে গিয়ে তারা ডিনার করে, তাও আবার একজন না, দুই তিনজন চারজন করে যায়। চিন্তা করে দেখেন এদের অবস্থা, বর্তমান অবস্থা। তাহলে এই সমস্ত ক্ষমতার মসনদে বসে যদি এরকম সুযোগ সুবিধা ভোগ করা যায়, তাহলে সে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যতগুলো কাজ তা তো করবে তারা। আজকে জুলাই ঘোষণাপত্র তারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে তাদের সমস্যা কোথায়? সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে তাদের সমস্যা কি? যেহেতু ক্ষমতাই বসেছে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, তাহলে এত তো সংবিধান আপনাদের খোঁজা যাবে না। সংবিধান খুঁজতে গেলে তো আপনারাই অবৈধ। যদি বাংলাদেশের সংবিধান অনুযায়ী খুঁজতে যান তাহলে তো আপনারা অবৈধ সরকার। যেহেতু গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনারা সরকার ক্ষমতায় বসাইছে, আপনারা ক্ষমতায় বসছেন, তাহলে এত গণ সংবিধান খুঁজতে যাচ্ছেন কি কোন হিসাবে, যেটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া যাবে না, সংবিধানের অনুযায়ী স্বীকৃতি দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না? ছেলেপেলের গুলো যে চাহিদা, তাদের যে চাহিদা জুলাই সনদপত্রকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, এটা আপনার স্বীকৃতি দিলেই তো তাদের চাওয়া পূরণ হয়ে যায়। তখন একটা গণতান্ত্রিক হিসেবে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা জয় হয়ে আসবে তারা রাষ্ট্র ক্ষমতায় বসবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য কেন যেন আপনারা কালক্ষেপণ করতেছেন, যেন কোনো সরকার বা কোনো দল যেন ক্ষমতায় না আসতে পারে, আমাদের ক্ষমতা আরো একটু দীর্ঘায়িত হোক, আর একটু মজা মারি, আর একটু ফজা মারি, নাকি এরকম কিছু একটা। তো আসলে এভাবে তো দেশে গণতন্ত্র টিকে থাকবে না। যখন আপনারা ক্ষমতা লম্বা করতে থাকবেন তখন এই দেশে মানুষ আপনাদের উপর ফুঁসে উঠবে। আপনারা মনে করেন না গত সতেরো বছরে স্বৈরশাসককে যেভাবে হটিয়ে দিয়েছে, আবার যদি একই ধারায় যদি আপনার ক্ষমতায় বসে যদি ক্ষমতাকে লম্বা করতে চান, তাহলে কিন্তু ওই একই ধারাবাহিকতা কিন্তু আপনাদেরকেও সরাবে। এটাই স্বাভাবিক, এটা বাঙালি জাতি। যদি একবার যদি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় আপনাদের উপরে, তাহলে আর কিন্তু ক্ষমতা টিকে থাকা সম্ভব না। তাই ক্ষমতা মসনদকে লম্বায়িত না করে একটা গণতান্ত্রিক সরকার কিভাবে নির্বাচিত হয়ে আসবে সেই পথকে সুগম করে দেন। সকলের দাবি, যে দাবিগুলো আছে, যদি গণতান্ত্রিক দাবি থাকে সেই দাবিগুলো অবশ্যই পূরণের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে, গণতন্ত্র সরকার হিসেবে প্রতিষ্ঠিত করেন, এটা সকলের কামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।